বাংলায় ব্রিটিশ শাসনামলে বাংলায় প্রথম ইউরোপীয়দের আগমন ঘটে। ইউরোপীয়দের মধ্যে বাংলায় প্রথম আগমন ঘটে পর্তুগিজদের। পর্তুগিজরা 1502 সালে কেরালার কোচিনে প্রথম কুঠি স্থাপন করে। সে সময় প্রথম গভর্নর ছিলেন আলবুকার্ক। ইউরোপীয়দের মধ্যে প্রথম আসে পর্তুগিজ 1502 সালে কেরালার কোচিনে। প্রথম গভর্নর ছিলেন আলবুকার্ক। পর্তুগিজরা প্রথম বাংলায় আসেন 1516 খ্রিস্টাব্দে। বাংলায় ইউরোপীয়দের মধ্যে পর্তুগিজদের বলা হতো ফিরিঙ্গি। ফিরিঙ্গি হচ্ছে ফার্সি শব্দ। 1518 সালে চট্টগ্রাম বাণিজ্যিক বন্দরে তার অনুমতি পান। এই বন্দরের নাম দেওয়া হয় পোর্টো গ্রান্ডে। এটা হচ্ছে ভারতে। চট্টগ্রাম হতে এই পর্তুগিজদের পরবর্তীতে বিতাড়িত করা হয়, কারণ তারা হচ্ছে ব্যবসা বাণিজ্যের চেয়ে তারা জলদস্যুতার সঙ্গে জড়িত হয়ে পড়ছিলেন বেশি, এবং আরাকান জলদস্যু অর্থাৎ মায়ানমারের জলদস্যুর সঙ্গে তারা মিলে, তাদের বলতো মগ এবং হারমাত, একসাথে তারা হচ্ছে মিলে এই জলদস্যু সৃষ্টি করতো আমাদের হচ্ছে এই সমুদ্র বন্দরে। তাই তাদের চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন দিল্লির সম্রাট শেরশাহ। চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন দিল্লির সম্রাট শেরশাহ 1538 খ্রিস্টাব্দে। আর মুঘল সম্রাট শাহজাহানের আমলে হুগলি থেকে তাদের বিতাড়িত করেন সুবেদার কাসিম খান। শায়েস্তা খান চট্টগ্রাম থেকে বিতাড়িত করে চট্টগ্রামের নাম দেন ইসলামাবাদ 1666 সালে। প্রথম পর্তুগিজরা আসে 1502 কেরালার কোচিনে, গভর্নর ছিলেন আলবুকার্ক। প্রথম বাংলায় আসে 1500 সালে, 1516 সালে, এবং ফিরিঙ্গি হচ্ছে ফার্সি শব্দ, তাদের ফিরিঙ্গি বলা হতো। 1518 সালে চট্টগ্রাম বাণিজ্যিক বন্দরের অনুমতি লাভ করে, বন্দরের নাম পোর্টো গ্রান্ডে। চট্টগ্রাম থেকে বিতাড়িত করেন শেরশাহ। শাহজাহানের আমলে হুগলি থেকে বিতাড়িত করেন সুবেদার কাসিম খান। আর শায়েস্তা খান চট্টগ্রাম থেকে বিতাড়িত করে নাম দেন ইসলামাবাদ, কারণ তারা জলদস্যুতার সাথে যুক্ত ছিলেন। এরপরে ডাচ বা ওলন্দাজ অর্থাৎ নেদারল্যান্ডসের নাগরিকরা উপমহাদেশে আসে 1602 সালে। তারা এসে ইউনাইটেড ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে, কিন্তু ইংরেজদের সঙ্গে প্রতিযোগিতা করতে না পেরে তারা চলে যায়। দিনামার, যা ডেনমার্কের, তাদের মুদ্রা হচ্ছে দিনামার, তাদের ডেনিশ নামে বলা হতো। এর পরবর্তীতে ইংরেজরা 1608 সালে সম্রাট জাহাঙ্গীরের দরবারে ইস্ট ইন্ডিয়া কোম্পানির পক্ষ থেকে ক্যাপ্টেন হকিংস রাজা জেমসের সুপারিশপত্র নিয়ে আসেন। অর্থাৎ ইংরেজরা 1608 সালে সম্রাট জাহাঙ্গীরের দরবারে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সুপারিশপত্র নিয়ে আসেন। সুপারিশপত্র লিখেছিলেন রাজা জেমস, এটা নিয়ে আসেন captain Hawkins. East India Company প্রথম গঠন করা হয় 1600 সালে 218 জন বণিক নিয়ে। 1608 সালে সম্রাট জাহাঙ্গীরের দরবার আসার পর তাদের প্রথম সুরাটে অনুমোদন, কুঠি স্থাপনের অনুমোদন দেওয়া হয়। আর প্রথম ইংরেজ দূত ছিলেন স্যার টমাস রো। তিনি 1615 সালে জাহাঙ্গীরের দরবারে আসেন।
বাংলায় সম্রাট শাহজাহানের আমলে বাংলায় প্রথম কুঠি স্থাপনের অনুমতি দেওয়া হয় ইংরেজদের হরিহরপুরে, 1633 খ্রিস্টাব্দে হরিহরপুরে। কলকাতা শহরটাকে কেন্দ্র করে ইংরেজরা তাদের কুঠি স্থাপন করেন এবং কলকাতা তারা নির্মাণ করেন ফোর্ট উইলিয়াম দুর্গ। কলকাতা শহরটি হুগলি নদীর তীরে অবস্থিত। কোম্পানির শাসন কেন্দ্র ছিল কলকাতা। এর প্রতিষ্ঠাতা জন চার্নক ফোর্ট উইলিয়াম দুর্গ নির্মাণ করেন। অর্থাৎ 8 সালে সম্রাট জাহাঙ্গীরের দরবারে আসেন। রাজা জেমসের সুপারিশপত্র নিয়ে আসেন ক্যাপ্টেন হকিংস। তারা প্রথম সুরাটে অনুমোদন পায়। আর বাংলায় আসে হচ্ছে 1633 সালে সম্রাট জাহাঙ্গীরের আমলে। প্রথম ইংরেজ দূত স্যার টমাস রো। সর্বশেষ আসে ফরাসিরা। তারা বন্দিবাসের যুদ্ধে ইংরেজদের সাথে পরাজিত হয়ে উপমহাদেশ ছেড়ে চলে যান। উপমহাদেশে ইংরেজ শাসন। ইংরেজ শাসনের 1765 সালে বক্সারের যুদ্ধে দ্বিতীয় শাহ আলমের সঙ্গে চুক্তি অনুসারে দেওয়ানি লাভ ও দ্বৈত শাসন ক্ষমতা চালু করেন রবার্ট ক্লাইভ। দ্বৈত শাসন হচ্ছে বাংলার নেজামত, অর্থাৎ বিচার ও শাসনের ক্ষমতা থাকবে হচ্ছে নবাবের হাতে এবং রাজস্ব আদায়ের ক্ষমতা থাকবে ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। এটাই হচ্ছে দ্বৈত শাসন। অর্থাৎ তারা 1765 সালে বক্সারের যুদ্ধে জয়লাভের পর ইংরেজরা কোম্পানির দেওয়ানি লাভ লাভ করে এবং হচ্ছে দ্বৈত শাসন পরিচালনা করে, যা হচ্ছে এলাহাবাদের সন্ধি হিসেবে পরিচিত, যেখানে দ্বৈত শাসন, বিচার ও শাসন নবাবের হাতে এবং রাজস্ব আদায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে। কিন্তু দ্বৈত শাসনের ফলে বাংলায় 1176 সালে ইংরেজি 1770 এক দুর্ভিক্ষ হয়, যা 76 মন্বন্তর নামে পরিচিত, যেখানে 1 কোটি লোক মারা যায়। অর্থাৎ দ্বৈত শাসনের ফলে দ্বৈত শাসন চালু করেন রবার্ট ক্লাইভ, যে প্রশ্নটা খুব কমন। দ্বৈত শাসন পরিচালনা করেন রবার্ট ক্লাইভ 1765 সালে বক্সারের যুদ্ধে দ্বিতীয় শাহ আলমকে হারানোর পরে, কিন্তু যা এলাহাবাদের চুক্তি অনুসারে পরিচিত। কিন্তু 1176 বাংলা ইংরেজি 1770 দুর্ভিক্ষ হওয়ার পর প্রায় 1 কোটি মানুষ মারা যায়, যা 76 মন্বন্তর নামে পরিচিত। ফলে লর্ড ক্লাইভ আত্মহত্যা করেন। 1772 সালে দ্বৈত শাসনের অবসান হয়। আর বাংলার প্রথম গভর্নর ছিলেন কার্টিয়ার। এরপর গভর্নর জেনারেলের শাসন। বাংলার গভর্নর পদ গভর্নর জেনারেল উন্নীত করা হয় 1773 সালে। ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ করা হয় 1784 সালে। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী উইলিয়াম পিট, যা 1858 সাল পর্যন্ত ছিল। ভারত শাসন আইন প্রথম করা হয় 1784 সালে। এরপর গভর্নর জেনারেলের মধ্যে প্রথম ছিলেন ওয়ারেন হেস্টিংস। তিনি প্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন। ওয়ারেন হেস্টিংস প্রথম রাজস্ব বোর্ড স্থাপন করেন। Lord Cornwallis Indian civil service তিনি চালু করেন। Lord Cornwallis Indian civil service চালু করেন। লর্ড ওয়েলেসলি তিনি অধীনতামূলক মিত্রতা নীতির প্রবর্তক। তিনি মহীশূরের সুলতান টিপু সুলতান, যিনি মহীশূরের বর্তমান কর্ণাটক, চতুর্থ মহীশূরের যুদ্ধে তিনি টিপুকে তিনি পরাজিত করেন এবং নিহত করেন লর্ড ওয়েলেসলি।
ভারতে গভর্নর জেনারেলদের শাসন, ভাইসরয় থেকে গভর্নর জেনারেল হয়। প্রথম ছিলেন লর্ড উইলিয়াম বেন্টিক। তিনি 1829 সালের 4 ডিসেম্বর রাজা রামমোহন রায়ের সহায়তায় সতীদাহ প্রথা রদ করেন। তিনি প্রথম গভর্নর জেনারেল ছিলেন। আগে ছিলেন গভর্নর জেনারেলের গভর্নর পদটা গভর্নর জেনারেল পরবর্তীতে করে এবং পরবর্তীতে লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক তিনি প্রথম গভর্নর জেনারেল ছিলেন। লর্ড ডালহৌসি। লর্ড ডালহৌসি তিনি সত্য বিলোপ নীতির প্রয়োগ করেন। তিনি ভারতের প্রথম রেলপথ 1853 সালে ও টেলিগ্রাফ লাইন চালু করেন। টেলিগ্রাফ লাইনটা ছিল কলকাতা থেকে ডায়মন্ড হারবার পর্যন্ত। তিনি 1856 সালের 26 জুলাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহায়তায় বিধবা বিবাহ প্রথা চালু করেন। টেলিগ্রাফ ছিল 162 বছর, 2013 সালে বন্ধ হয়ে যায়। আর বিধবা বিবাহ প্রথার নাম হচ্ছে the Hindu Widows Remarriage Act. Viceroy শাসন। ভারত শাসন আইন পাশ 1858 সালের 2 আগস্ট ব্রিটিশ পার্লামেন্টে। ভারত শাসন আইন একটা হয়েছিল আগে, এক পরেরটা হয় 1858 সালে। গভর্নর জেনারেল থেকে ভাইসরয় বা বড়লাট উপাধি দেওয়া হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানি রানী ভিক্টোরিয়ার হাতে চলে যায়। এরপর হচ্ছে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং প্রথম ভাইসরয় হিসেবে নিযুক্ত হন। তিনি পুলিশ ব্যবস্থা এবং প্রথম কাগজের মুদ্রা চালু করেন। লর্ড মেয়ো, তিনি ভারতের প্রথম আদমশুমারি চালু করেন 1872 সালে। লর্ড লিটন, যিনি অস্ত্র আইন 1878 প্রণয়নের মাধ্যমে বিনা লাইসেন্সে অস্ত্র রাখা নিষিদ্ধ করেন। লর্ড রিপন। লর্ড রিপন তিনি প্রথম স্থানীয় বেঙ্গল মিউনিসিপ্যাল আইন স্বায়ত্তশাসনের প্রবর্তক। তিনি প্রথম শিক্ষা কমিশন গঠন করেন, হান্টার কমিশন যেটা বলা হয়। লর্ড রিপনের সময় হান্টার কমিশন 1882 সালে, উইলিয়াম হান্টার। লর্ড কার্জন 1905 সালের 16 অক্টোবর পশ্চিমবাংলা, বিহার, উড়িষ্যা, রাজধানী কলকাতা, পূর্ববঙ্গ, আসাম, রাজধানী ঢাকা। অর্থাৎ 1905 সালের 16 অক্টোবর যখন লর্ড কার্জন বাংলাকে ভাগ করেন, তখন পশ্চিমবাংলা বঙ্গভঙ্গ যেটা বলা হয়, লর্ড কার্জন বঙ্গভঙ্গ করেন। বা পশ্চিমবাংলা, বিহার, উড়িষ্যা যার রাজধানী কলকাতা, আর পূর্ববঙ্গ, আসাম রাজধানী ঢাকা। প্রদেশের প্রথম, অর্থাৎ ঢাকা বা যেটা পূর্ববঙ্গ বলা হতো, এই বঙ্গের প্রথম গভর্নর ছিলেন বামফোর্ড ফুলার। বাংলা দুইবার রাজধানী 1905-এ 1947-এ। লর্ড হার্ডিঞ্জ বঙ্গভঙ্গ রদ করেন 1911 সালের 12 ডিসেম্বর ইংল্যান্ডের সম্রাট পঞ্চম জর্জের অভিষেক অনুষ্ঠানে। সেদিন রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তর করা হয়। লর্ড মাউন্টব্যাটেন, যিনি শেষ গভর্নর জেনারেল ও প্রথম ভাইসরয়, শেষ গভর্নর জেনারেল ও ভাইসরয় ছিলেন। 1947 সালে 3 জুন তিনি পরিকল্পনা করে এটা হচ্ছে সীমানা নির্ধারণের জন্য তিনি স্যার সিরিল জন র্যাডক্লিফকে কমিশনের চেয়ারম্যান নিযুক্ত করেন এবং 1947 সালের 18 জুলাই ব্রিটিশ পার্লামেন্টে ভারত স্বাধীনতা আইন 1947 প্রণীত হয়। ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন তখন ক্লিমেন্ট অ্যাটলি। 1947 সালের 14 আগস্ট করাচিতে পাকিস্তানের হাতে এবং 15 আগস্ট ভারতীয় কর্মসূচিদের হাতে ভারত সীমান্ত আইন ভাগ করে দেওয়া হয়। পাকিস্তান ভারত সীমানা হচ্ছে র্যাডক্লিফ তিনি সীমানা নির্ধারণ করেছিলেন বলে পাকিস্তান ভারতের সীমানাকে র্যাডক্লিফ ব্রিটিশ শাসনকাল 190 বছর শাসন করেছিল।